এবং বাংলাতে আমরা প্রতিবাদ করতে চেয়েছিলাম সেদিন মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে বলে দিয়েছিল যে ওয়াক সম্পত্তি বা ওয়াক আইন নিয়ে কোনো প্রতিবাদ করা চলবে না তার মধ্যে আমরা প্রতিবাদ করেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী বলে দিলেন যে অফ আইনের বিরোধিতা করতে গেলে পশ্চিমবঙ্গ আপনাদের দিল্লি গিয়ে বিরোধিতা করতে হবে এখানে আমি কিছু না এবং তিনি সেদিন বলেছিলেন যে আমি ওয়াক আইন বাংলায় আমি পাশ হতে দেবো না সেদিন তিনি বলেছিলেন সময়ের সঙ্গে সঙ্গে তার মন্তব্য তার মত তার পথ তার বক্তব্য সব পাল্টে গেল আমি কিন্তু সেদিনও বলেছিলাম এই যে মমতা ব্যানার্জি বলছে আমি থাকতে কিছু হতে দেবো না এটা একটা মিথ্যা কথা বলছে সেদিকে আর আপনারা ভিডিওটা আমার দেখে নিন আপনার নিজেরাই দেখতে পাবেন এবং তিনি সব মেনে নেবেন সুরসুর করে আমি বলেছিলাম সেদিনও বলেছিলাম আজও বলছি আজকে না সেটা কয়েক মাস আগে বলেছিলাম যেদিন মমতা ব্যানার্জি বলেছিল আমি ওয়াক আপ আইন পশ্চিমবঙ্গে আমি বাস্তবায়িত করতে দেবো না সেদিন আমি বলছিলাম মিথ্যা কথা বলছে সব মানবে রেগুনাথকে সব মানতে বাধ্য কেন মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে মুখ খুলতে পারছে না মনে করুন পশ্চিমবঙ্গে যে আমি বিজেপির নির্দেশ অনুযায়ী বিজেপি সরকার নির্দেশ অনুযায়ী ওয়াক অফ সম্পত্তি রেজিস্ট্রেশনের নামে এক ভয়ঙ্কর জটিলতা তৈরি না করতাম জটিলতা কি আপনাকে বোঝাচ্ছি আমি তাহলে এই সরকার কি বিজেপি ভেঙে দিত তাহলে কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতো হলে হতো কিন্তু আপনি কেন বিজেপির কাছে মাথা নিচু করছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নিজে বলে আমি যা বলি তাই করি কখনো কখনো আগে ডায়লগ দিত যে মমতা ব্যানার্জী আজকে বিজেপির কাছে এত ভীরুতা প্রকাশ করছেন কেন কাপুর প্রকাশ করছেন কেন বিজেপির কাছে মাথা নিচু করছেন কেন কোথায় কথায় এই ওয়াক অফ আইনের নিয়ম কানুন বাংলায় আমি চালু না করলে কি বাংলা ধ্বংস করে দেবে বিজেপি না বিজেপি কি সামরিক বাহিনী নামাবে কি করবে করুক ভয়ঙ্কর এক কিন্তু অন্যায় করতে ছিল যে বিজেপি পার্টির নেতৃত্বে এই ওয়াক আইন প্রতিদিন অনেকবার বলেছি আমরা এই কথা এই যে রেজিস্ট্রেশনের কথা বলছে পাঁচ তারিখের মধ্যে দেখুন ছয় তারিখে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল সেই খত কিন্তু কাগজে কলমে উঠে গেলেও মানুষের মনে কিন্তু সেই ক্ষত উঠেনি বাবরি মসজিদ ভাঙা হয়েছিল ছয় ডিসেম্বর ভারতবর্ষের মুসলমানদের বুকে খত আজও আছে সেই ক্ষতের উপরে ক্ষত কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে পাঁচই ডিসেম্বরের মধ্যে যত ওয়াক অফ সম্পত্তি আছে তার রেজিস্ট্রেশন করে দিতে হবে নাহলে ওয়াক সম্পত্তি থাকবে না মনে করুন আপনার গ্রামে আপনার পাড়ায় আপনার এলাকায় একশো বছর দেড়শো বছর আগে কেউ একটা সম্পত্তি আল্লাহ তালার নামে অর্পণ করেছে মনে করুন এই যে সারগাছি মিশন সেই সারগাছি মিশনে তো বয়স একশো বছর হয়ে গেছে এরকম বহু সম্পত্তি আছে ওরা হিন্দুদের মিশন মুসলমানরা দান করেছিল সারগাছি মিশন এরকম ভারতবর্ষে হাজার হাজার এরকম সম্পত্তি আছে যেগুলো মুসলমান সমাজের সুবিধার্থে মুসলমান সমাজের স্বার্থে কখনো ঈদগাহ বানাতে কখনো মসজিদ বানাতে কখনো দরগা বানাতে নানা কাজে ধনপান মুসলমান সম্প্রদায়ের মানুষ খোদা তালার নামে এগুলোকে উৎসর্গ করেছে এটাকেই বলা হয় রাব্বিল তামারাত অর্থাৎ তোমার যা আছে তা বাদ দিয়ে যদি কিছু দিতে পারো সমাজকে দাও ঠিক আছে সেই জায়গাটায় দাঁড়িয়ে মানুষ এইভাবে দিয়ে এসছে কোনো জায়গায় ও মনে করুন কোনো একটা এলাকায় একটা কবরস্থান আছে ওয়াকাপ দিয়েছে ওয়াক আপ প্রপার্টি কবরস্থান সেখানে কোনোদিন মুসলমান বলেছে যে কবরস্থানের কাগজপত্র তুমি দেখাও তবে কবর দিব যুগ যুগ ধরে এই প্রক্রিয়া চলে আসছে হঠাৎ বলছে না কাগজ দেখাতে হবে রেকর্ড দেখাতে হবে এটা যে ওয়াক আপ তার প্রমাণ দিতে হবে নাহলে এটা হাতছাড়া হয়ে যাবে হাত কে করবে কেড়ে কে নেবে রাজ্যের সরকার যেখানে মুসলমান মানুষের সংখ্যা কমিয়ে দেওয়া হচ্ছে তাদের বোর্ড থেকে সরিয়ে দেওয়া হচ্ছে ট্রাইব্যুনাল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে অর্থাৎ একটা বিশেষ ধর্ম অর্থাৎ মুসলমান ধর্মের যুগ যুগ ধরে চলে আসা যে প্রথা যে সাংস্কৃতিক ব্যবস্থা যে ধর্মীয় ব্যবস্থাপনা সেইখানটা একটা বড় রকমের রাষ্ট্রীয় হস্তক্ষেপ চলছে যেখানে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডে মেম্বার হবে অ মুসলমান আমি জিজ্ঞেস করতে চাই পুরীর মন্দিরের কোনো বোর্ডের মেম্বার কি মুসলমান হবে দেশে যদি না হয় তাহলে মুসলমানদের ওয়াক সম্পত্তির বোর্ডের সদস্য তারা কেন অমুসলমান হবে প্রশ্ন অনেক প্রশ্ন করেছি মুখ্য প্রত্যেকটা জেলা ডিএমকে বলছে পাঁচ তারিখের মধ্যে উমিদ নামে একটা পোর্টাল সেই উমিদ পোর্টালে একের পর এক ওয়াক সম্পত্তি রেজিস্ট্রেশন করতে হবে যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে কি হতে পারে ওয়াক্কাউট সম্পত্তি বেদখল হতে পারে বেদখল হলে লাভ জমি মাফিয়াদের লাভ জমি মাফিয়ারা পশ্চিমবঙ্গে ওয়াক সম্পত্তি লুট করেছে এইভাবেই আমি আপনাদের বলে দিই ভারতবর্ষে সব থেকে বেশি সম্পত্তি কোথায় পশ্চিমবঙ্গে সংখ্যা এক লক্ষ আট হাজার দুশো দু হাজার ছয় সালে সাচার কমিটি রিপোর্টের পর সবাই আমরা জানলাম ভারতবর্ষের ওয়াক অফ সম্পত্তির কথা মনমোহন সিং নেতৃত্বে যে সাচার কমিটি রিপোর্ট তাতে জানলাম ভারতবর্ষে ওয়াক অফ সম্পত্তির কথা সেদিনকে কি বলা হয়েছিল সেদিনকে বলা হয়েছিল ওয়াক অফ সম্পত্তি যা মূল্য ওয়াক অফ সম্পত্তি যা উপযোগিতা সেগুলো যদি ঠিক মতন ব্যবহার করা হয় তাহলে মুসলমান সমাজের জন্য হাজার হাজার অতিরিক্ত আয় করা সম্ভব সেই আয় দিয়ে মুসলমান সমাজের অনেক উন্নয়ন করা সম্ভব আপনারা জানেন এই পশ্চিমবঙ্গের কলকাতাতে টালিগঞ্জ গল্ফ ক্লাব ওয়াক অফ সম্পত্তি দাম তার কয়েক হাজার কোটি টাকা রয়্যাল ক্যালকাটা গল্ফ ক্লাব ওয়ার্ক সম্পত্তি দাম তার কয়েক হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি কাছে পশ্চিমবঙ্গে কত ওয়ার্কআপ সম্পত্তি আছে তার প্রকাশ করা হোক তার তার কত আর্থিক ক্ষমতা সেটা জানা হোক তাই দিয়ে বাজারের মূল্য কি সেটা জানা হোক আজ পর্যন্ত করেছে না যেখানে এক লক্ষ আটত্রিশ হাজার দুশো তেপ্পান্নটা ওয়াক সম্পত্তি পশ্চিমবঙ্গে সেই প্রত্যেকটা ওয়ার্ক আউট সম্পত্তি কি রেকর্ড আছে দেখাতে পারবে তারা যদি না দেখাতে পারে তাহলে সম্পত্তি কেড়ে নেওয়া হবে তাহলে কি ওয়াকা সম্পত্তি জমি হাতে চলে যাবে জমির দালাল হাতে চলে যাবে কি হবে এমনিতে বারোটা বাজি দিয়েছে যান লালবাগ ওয়াকা সম্পত্তির উপরে হোটেল হচ্ছে গদের দোকান খুলছে যান খোঁজিনি দেখুন এইভাবে পশ্চিমবঙ্গ ওয়াকা সম্পত্তি লুট হয়েছে এবার সে লুটের জায়গায় ওয়াকা সম্পত্তির ডাকাতি করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে আমরা এটা বিরোধিতা করছি শুধু নয় ভারতবর্ষের সরকারকে আমি একটা দাবি করতে চাইছি যে যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রতিটি ওয়ার্ক সম্পত্তি প্রতিটা মানে প্রতিটা হবে যেটা ওরা বলছে ততদিন পর্যন্ত কোন সম্পত্তির উপরে কোন রকম হস্তক্ষেপ যাবে না কোনো বেদখল করা যাবে না কিচ্ছু করা যাবে না মমতা ব্যানার্জিকে হুশিয়ার দিয়ে বলতে চাই মুসলমানরা আপনাকে বরাবর ভোট দিয়ে এসছে আর আপনি তাদেরকে বলেছেন দুধেল গাই যে দুধের গায়ে তার একাত্তর লাথ খাওয়া যেতে পারে মুসলমানদেরকে বরাবর এই দুধেল গায়ে ভেবে আপনি ব্যবহার করবেন না দুধেল গায়ে লাত কখনো কোনো পার্টির মুখেও পড়তে পারে দুধেল গায়েকে খেপিয়ে দিয়ে না লাত মুখেও পড়তে পারে এটাও বলতে পারে মুসলমান সমাজ মমতা ব্যানার্জি তুমি আমাদের সঙ্গে ধোকা দিয়েছ নেম খারামি করেছ আমাদের বিশ্বাস বিশ্বাসঘাতকতা ঘাতকতা করেছ আমাদের ভোট নিয়ে তুমি আমাদের মর্যাদা দিচ্ছ না বলতে পারে ফিনারা জাহান্নামা খালেদিনে ফিয়া বলতে পারে হুশিয়াত থাকবেন তৃণমূল আমরা ওয়াক অফ সম্পত্তি কেড়ে নিতে দিচ্ছি না দেব না কংগ্রেস পার্টি তার জন্য যা যা করতে করবে এর আগে প্রতিবাদ করেছি মুর্শিদাবাদে আগামী দিনেও করব যেখানে যেতে হয় সেখানে যাব যা কুই তা হতে দেব না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলতে চাই আপনার ফরমান অনুযায়ী পশ্চিমবঙ্গের এবং মুর্শিদাবাদের কোনো ওয়াক অফ সম্পত্তি কেড়ে নিয়ে আপনি দেখান কেড়ে নিয়ে দেখান चैलेंज सकल अपना का